আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আমি মোহাম্মদ আরিফুজ্জামান, সিভিল ইঞ্জিনিয়ার।
আপনার পরিচয়?
তো আমি ঢাকা থেকে এসেছি উমরা করতে আমাদের এই Hilful ফুজুল হজ এজেন্সির মাধ্যমে। তো আলহামদুলিল্লাহ আমরা আজকে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা জিয়ারত করলাম এবং একই সাথে এখানে মসজিদে আমরা দুই রাকাত নফল সালাত আদায় করেছি আলহামদুলিল্লাহ। এবং আমরা আমাদের উমরাও সঠিকভাবে সম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ গত পরশুদিন। এর মধ্যে আমাদের বিভিন্ন যে স্মৃতি বিজড়িত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত যে স্থানসমূহ আমরা আলহামদুলিল্লাহ জিয়ারা করতে পেরেছি। গতকালকে আমরা আরাফার ময়দানেও গিয়েছিলাম, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1.25 লক্ষাধিক সাহাবীকে নিয়ে বিদায় হজের শেষ ভাষণ দিয়েছিলেন। আলহামদুলিল্লাহ আমরা সেটা দেখার সৌভাগ্য লাভ করেছি। তো আমি আজকে এটুকুই বলবো যে আমি মনে করি আমাদের মুসলমান হিসেবে যে যে অবস্থানে যেখানে আছি আমাদের উচিত একবারের জন্য হলেও এই পবিত্র ভূমি, পবিত্র স্থান, যেখানে অনেক অসংখ্য নবী রাসূলের পদচারণা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ মানব জাতির সর্বশ্রেষ্ঠ মানুষ, সাইদুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, তিনি এই ভূমিতে বিচরণ করেছেন। এত স্মৃতি বিজড়িত স্থানসমূহ আমাদের দেখা, আমাদের এই সৌভাগ্য লাভ করার জন্য আমাদের ফিকির করা উচিত, মেহনত করা উচিত, এর জন্য প্রচেষ্টা থাকা উচিত। আমরা বিভিন্ন জন বিভিন্ন জায়গায় আমাদের টাকা পয়সা দিয়ে আমরা ব্যয় করি, আমরা ট্রাভেলে যাই, বিভিন্ন দেশ ভ্রমণ করি, বিভিন্ন স্থান ভ্রমণ করি। তা আমি মনে করি যে সবার আগে আমাদের উচিত এই পবিত্র ভূমি আমাদের ভিজিট করা, এই পবিত্র ভূমিতে আমাদের জিয়ারা করা এবং উমরা হজ করা। তো আমি এখানে একটা কথা বলবো যে আলহামদুলিল্লাহ আমি এর আগে আমার অনেক ধারণা ছিল, সুধারণা, বাজে ধারণা, অনেক রকম ধারণা ছিল যে হজ এজেন্সিগুলো অনেক ধরনের সমস্যা হয়। তা আলহামদুলিল্লাহ এই Hilful Fujul হজ এজেন্সি যার মাধ্যমে আমরা এসেছি, আলহামদুলিল্লাহ এখানে আমরা যথেষ্ট ভালো সার্ভিস পেয়েছি। ওনারা যথেষ্ট আন্তরিক। আমাদের যে এখানে মোয়াল্লেম সাহেব আছেন, আমাদের সাইফুল ভাই, উনি যথেষ্ট সিনসিয়ার, যথেষ্ট আন্তরিকতার সাথে আলহামদুলিল্লাহ শুরু থেকে এ পর্যন্ত আমাদের সাথে সহযোগিতা করছেন। আমি ওনার এই জন্য বিশেষভাবে ওনার জন্য দোয়া করছি, আল্লাহ যেন কবুল করেন, ওনাকে আল্লাহ তাআলা যেন উন্নতি দান করেন, আমিন।